গল্পের শুরুতে দেখা যায় রূপমতী দেখতে পাচ্ছে একজন জটিলা থেকে চার পাঁচটা জটিলা হয়ে গেছে। রূপমতী তো এবার বুঝতেই পারছে না যে কোনটা আসল জটিলা আর কোনগুলো নকল। রূপমতী তো এবার বুদ্ধি খাটিয়ে দেখতে পায় যে বাকি সব জটিলাগুলোর ছায়া তার তরোয়ালে পড়ছে না, কিন্তু একটা জটিলা তার ছায়া তরোয়ালের মধ্যে দেখা যাচ্ছে। তখন রূপমতী বুঝে যায় যে ওটাই তাহলে আসল জটিলা। এরপর রূপমতী গিয়ে জটিলাকে আঘাত করে, আর জটিলাকে তরোয়াল দিয়ে আঘাত করতেই বাকি সব নকল জটিলাগুলো তখন ভস্ম হয়ে যায়। জটিলা তো এবার খুব রেগে গেছে, গিয়ে রূপমতীকে কি সব জাদু করে আগুনের গোলার মতন কি সব রূপমতির দিকে ছুটতে থাকে। রূপমতি তো কিছুই হচ্ছে না। জটিলা তখন ভয় পেয়ে যায় আর মনে মনে বলছে, এই মেয়েটাকে যত সহজ ভেবেছিলাম ততটাও সহজ নয়, আমাকে তা নাহলে কাবু করতে পারে। এখন ওর সঙ্গে মারপিট করে পারা যাবে না, একটাই কাজ করি, এই বিক্রমদেবকে এখান থেকে নিয়ে আমি চলে যাই, পরে আমি রূপমতির ব্যবস্থা করব। এরপর দেখা যায় জটিলা তার চিল রূপ ধারণ করে রূপমতির বাবাকে আকাশে উড়িয়ে নিয়ে চলে যায়। রূপমতী তো বাবা বাবা করে চিৎকার করছে, কিন্তু কিছুই করতে পারে না। রূপমতী তো পুরো ভেঙে পড়ে আর কাঁদতে কাঁদতে সবাইকে বলছে যে আমি আমার বাবাকে এত কাছে এসেও রক্ষা করতে পারলাম না, না আমাকে এইভাবে ভেঙে পড়লে হবে না, আমাকে উঠে দাঁড়িয়ে আমার বাবাকে উদ্ধার করতেই হবে। তখন বলছে, হ্যাঁ তোকে এইভাবে ভেঙে পড়তে দেখতে ভালো লাগে না, তুই উঠে দাঁড়িয়ে তোর বাবাকে উদ্ধার কর আর ওই জটিলাকে শেষ করতেই হবে। রূপমতির তখন মনে পড়ে যে ওর বাবা ওকে কিছু একটা বলেছিল। রূপমতী তখন বলছে, বাবা যেন ওটা কি বলেছিল, মাটিতেও থাকে না, আকাশেও থাকে না, কুলের মধ্যে থাকে, ওটা কি হতে পারে? রূপমতির তখন হঠাৎই মনে পড়ে আর বলছে, আমার এবার মনে পড়েছে বাবা কার কথা বলেছিল, এখন আমাদের তার কাছেই যেতে হবে। দেবদত্ত তখন বলছে যে কার কাছে, তোমার বাবা কাকে ইঙ্গিত করেছে? রূপমতী বলছে, দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি কার কথা বলেছিল। রূপমতী তারপরে ওর চুলের ভেতর থেকে লাউ ঠাকুমার দেওয়া, মানে ওই খুনখুনি বুড়ির দেওয়া সোনার কাঠিটা বের করে। দেবদত্ত তখন বলছে, এটা তো লাউ ঠাকুমার দেওয়া সোনার কাঠি, তাহলে কি মহারাজ ওনার কথাই ইঙ্গিত করেছে? রূপমতী তখন বলছে, হ্যাঁ বাবা এনার কথাই ইঙ্গিত করেছে, এখন আমার ওনাদের কাছেই যেতে হবে। এরপর রূপমতীরা লাউ ঠাকুমার কাছে পৌঁছে যায়। গিয়েই দেখছে লাউ ঠাকুমা তো খুব নাক ডেকে ঘুমাচ্ছে। লাউ ঠাকুমার এমন নাক ডাকা চোট যে পুরো ঘর বাড়ি তো সব কাঁপছে। গুরু তখন রূপমতীকে বলছে, এই বাবা এ কি ভূমিকম্প হচ্ছে নাকি? রূপমতী তখন বলছে, না না, লাউ ঠাকুমা যখনই ঘুমায় এরকম ঘর বাড়ি সব কাঁপে। এরপর রূপমতী যখন সোনার কাঠি দিয়ে লাউ ঠাকুমার ঘুম ভাঙাতে যাবে তখনই তো সেখানে লম্বু চলে আসে। লম্বু রূপমতীকে বলছে, তুমি এখানে, তুমি এখানে কি করতে এসছো, তুমি এখান থেকে চলে যাও। রূপমতী বলছে, আমি এসেছি ঠাকুমার ঘুম ভাঙাতে। লম্বু তখন বলছে, ঠাকুমার আদেশ আছে যে ওর এখনো ঘুম ভাঙানো যাবে না। রূপমতী তো তখন খুব রেগে যায়, গিয়ে বলছে, আমি কিছুতেই এখান থেকে যাব না, আর তুমি না খুব চালাক, তুমি ওই জটিলার সাথে মিশে আছো, তুমি আমাদের মিথ্যে বলেছিলে যে জটিলা এখানে আসেনি, কিন্তু জটিলা এখানে এসেছিল আর এই ঠাকুমার থেকে সোনার কাঠিটা নিয়েও গেছিলো, এখন এই দেখো আমার কাছেই ওই সোনার কাঠিটা আছে, তুমি আমাদের কি বলেছিলে যে তুমি কিছুই জানো না, তাই তো? এরপর রূপমতী তো আর কারোর কথা শোনে না, চলে যায় ঠাকুমার ঘুম ভাঙাতে। তারপরে সোনার কাঠিটা দিয়ে ঠাকুমার কপালে ছোঁয়াতেই তো ঠাকুমার ঘুম ভেঙে যায়। লাউ ঠাকুমার ঘুম ভাঙতেই তো লাউ ঠাকুমা খুব রেগে গেছে, গিয়ে বলছে, কে আমার ঘুম ভাঙালি, কে?
অরু তখন অভিরাজকে বলছে, দেখো এই রূপমতী ভালোর জন্য বুড়ির ঘুম ভাঙালো, কিন্তু বুড়ি দেখো কেমন রেগে উল্টোপাল্টা কথা বলছে। লম্বুর তো ফোড়ন কাটলে হয় না। লম্বু তখন বলছে, এই যে বলেছিলাম তোমাদের ঘুম ভাঙাতে না, তাই এখনো বলছি যে ওই বুড়িকে ঘুম পাড়িয়ে দাও রাজকুমারী। রূপমতী তো তখনই সেই বুড়ির কাছে যায়, গিয়ে বলছে, ও ঠাকুমা তুমি শান্ত হও, তুমি আমাকে চিনতে পারছো না? তখন তো লাউ বুড়ি দেখেই চমকে যায়। লাউ বুড়ি তখন বলছে, রূপমতী তুই এসেছিস, তোর আমার কথা মনে ছিল? ঘুম ভেঙেছে তোকে আমি দেখবো এটা কখনো ভাবতেই পারিনি, তুই ভালো আছিস বুড়ি? রূপমতী তখন লাউ বুড়িকে বলছে যে আমি ভালো নেই গো ঠাকুমা, আমি যে একটা বড় বিপদে পড়ে সাহায্যের জন্য তোমার কাছে এসেছি। তখনই তো লাউ ঠাকুমা রূপমতির কথা শুনে খুব রেগে যায় আর বলছে, ও তুই আমার জন্য আসিসনি, তুই তো স্বার্থের জন্য এসেছিস, যা এখান থেকে দূর হয়ে যা। রূপমতী তখন ঠাকুমার হাত ধরে বলছে, ও ঠাকুমা তুমি যদি আমাকে ফিরিয়ে দাও তাহলে আমি কার কাছে যাব তুমি বলো তো? এইসব রূপমতী বলছে আর ঠাকুমার গায়ে হাত বুলাচ্ছে। তখনই ছোট মার দেওয়া কাপড়ের টুকরোটা তো রূপমতির হাতে বাঁধা ছিল, এবার সেটা যখন ওই খুনখুনে বুড়ির গায়ে টাচ হয় তখনই খুনখুনে বুড়ির যেন একটা বিদ্যুতের মতন ছ্যাঁকা লাগে। খুনখুনে বুড়ি মানে লাউ বুড়ি তখন রূপমতিকে বলছে, তুই এই কাপড়ের টুকরোটা কোথা থেকে পেলি? রূপমতী তখন বলছে, এই কাপড়ের টুকরোটা এটা তো আমার ছোট মার শাড়ির টুকরো। খুনখুনে বুড়ি তো তখন কান্না শুরু করে, করে বলছে যে আমার নাতনি তাহলে এখনো বেঁচে আছে। অপরদিকে কুমার আর রূপমতির ছোট মাকে তো জটিলা একটা কারাগারে বন্দি করে রেখেছে। কুমার তখনই ছোট মাকে বলছে যে তোমাকে জটিলা ওই ঘরে নিয়ে গিয়ে কি বললো তুমি আমাকে বলো, আর তোমাকে যে বললো জটিলা শেষ করে দেবে কেন? ছোট মা তখন কুমারকে বলছে, আমি মরে গেলে কি তোমার বিশেষ কোনো সুবিধা হতো কুমার? এখনো পর্যন্ত যে তুমি আর তোমার বাবা বেঁচে আছো সেটার জন্য আমাকে ধন্যবাদ জানাও। কুমার তখন বলছে, কিন্তু কেন এমন তুমি করেছো মা যে তোমার মতন কথা শুনে, যে তোমার মতন একটা সাধারণ মানুষের কথা শুনে জটিলা আমাদের মতন একটা সাধারণ ছেলেকে বাঁচিয়ে দিল? ছোট মা তখন বলছে যে সব কথায় তোর উত্তর দিতে আমি বাধ্য নই। তখন কুমার ছোট মাকে বলছে যে তুমি সবসময় স্বার্থপরের মতন কাজ করে গেছো মা, ওই মহারাজ বিক্রমদেব আর ওই রূপমতী ওরাই তোমার কাছে সব থেকে আপন, তাই না? এখনো পর্যন্ত নিশ্চয়ই তুমি ওদেরকে কিভাবে বাঁচাবে সেটারই করুণ চেষ্টা করে যাচ্ছ, তাই না? ছোট মা তো তখনই খুব নাটক করছে, বলছে তুমি একদম চুপ করো কুমার, এরকম বোকার মতন বুদ্ধি নিয়ে তুমি সিংহাসনে বসার স্বপ্ন দেখছিলে? আমি কি করছি আর কেনই বা করছি সেটার জবাব আমি কাউকে দেব না। তখনই সেখানে লতা আসে। লতা এসে ছোট মাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। লতা ছোট মাকে বলছে, জটিলা তোমাকে ডেকেছে, কিন্তু কি ব্যাপার বলো তো, জটিলা বারবার তোমাকে কেন ডাকছে, আমাকে তো কিছুই বলছে না। ছোট মা তখন বলছে, আমি কি করে জানবো জটিলা কেন আমাকে বারবার করে ডাকছে? এবার ছোট মা তো মনে মনে বলছে, জটিলা কি ওই অমৃত জল পান করতে পারলো নাকি রূপমতী ওকে আটকে দিয়েছে? কুমারের তোর ছোট মার ওপর একটু সন্দেহ হয়, বলছে মনে মনে যে মা যেন কেমন একটা অন্য ব্যবহার করছে, কোনো কিছু কি আমাদের থেকে লুকিয়ে রাখছে নাকি? আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে নতুন কোনো পর্বের আপডেটের সঙ্গে।